মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের ছাতিনাকান্দি আদিদাপাড়া জিএসএফপি বিদ্যালয়ে 192 নম্বর বুথে ভোটদান প্রক্রিয়া শুরুতেই ইভিএম খারাপ হয়ে যাওয়ায় ব্যাহত হল ভোটদান প্রক্রিয়া। সকাল থেকে ভোট দিতে এসে ভোগান্তির শিকার হচ্ছেন ভোটাররা। পাশাপাশি বানজেটিয়া পশ্চিমপাড়া এসএসকের 218 নম্বর বুথে ইভিএম খারাপ হওয়ায় সকাল থেকে সেখানেও ভোটদান প্রক্রিয়া শুরু করা যায়নি। বেলডাঙ্গার মির্জাপুরে কংগ্রেস এজেন্টদের হুমকি দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এখনও পর্যন্ত সেখানকার 85 এবং 86 নম্বর বুথ কংগ্রেস এজেন্টরা যেতে পারেনি বলে জানা গেছে। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
অসুবিধার সম্মুখীন মানে 7টায় শুরু হওয়ার কথা, এখন কটা বাজে? 7:30 বাজে, এখনও পর্যন্ত শুরু হলো না। এই রোদে বসে থাকা অসম্ভব, মানে এখানে ঘাম, রোদে বসে বসে ঘাম হচ্ছে। আর এই যে অনেক বয়স্ক মহিলা আছে, তারপরে অনেক বয়স্ক পুরুষ মানুষ আছে, হ্যাঁ, তাদের কি হাল হচ্ছে? তো ভোট তো এখন শুরুই হলো না, 7:30 বাজে। তো এইগুলো তো ঠিক না। মক পোল ঠিক হলো, অথচ বলছে ভোটের সময় বলছে মেশিন খারাপ। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, এরপরেও এখন কি করবেন ভাবছেন?
এখন কি করবো? এখন এসছে মেশিন সারানোর লোক এসছে, এখন দেখবো একটু আধ ঘন্টা দেখবো, যদি না হয় বাড়ি চলে যাবো।
অসুবিধার সম্মুখীন।
মানুষ অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, সকাল সকাল এসে ভোট দেবো ভাবলাম, সকালে এসে তো কোনো লাভ নেই, এত কষ্ট, পায়ে ব্যথা।
আচ্ছা, কি চাইছেন এখন?
এখন চাইছি যাতে তাড়াতাড়ি হয় ভোট, তার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আরতি রায়চৌধুরী।